القلب يمي لك مشى بالعطف والطيب انتشى، في حضنها عمري مشى ومن حبها قلبي يميل. القلب يمي لك مشى بالعطف والطيب انتشى، في حضنها عمري مشى ومن حبها قلبي يميل.
আলহামদুলিল্লাহ কাফা সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। বর্তমান যুগে ইসলামকে নিয়ে নাস্তিকরা ছিনিমিনি শুরু করছে। আসলে ইসলাম কত উন্নত মানের জিনিস, নাস্তিকরা যতই চেষ্টা করুক এই কোরআনের বিরুদ্ধে কিছু করতে পারবে না। আল্লাহ পাক পবিত্র কোরআনে বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআনকে আমি অবতীর্ণ করেছি এবং এই কোরআনকে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ নিজেই সংরক্ষণ করব। তাই কোরআনের বিরুদ্ধে এই পর্যন্ত নাস্তিকরা যত চেষ্টা করেছে, যত ইহুদিরা হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, যত রকম নাস্তিকরা এই কোরআনের বিরুদ্ধে অপচেষ্টা চালাইছে, তারা এই পর্যন্ত কিছুই করতে পারেনি। কোরআনের একটা জের জবর অক্ষর এই পর্যন্ত পরিবর্তন করতে পারেনি, কিয়ামত পর্যন্ত পারবে না। কোরআন যেভাবে নাজিল হয়েছে কিয়ামত পর্যন্ত সেভাবে থাকবে, আছে অরিজিনাল কোরআন। আর যত কিতাব নাজিল হয়েছে, তওরাত, জবুর, ইনজিল, সবগুলি নষ্ট হয়ে গেছে, পরিবর্তিত হয়ে গেছে। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সেইগুলোর সংরক্ষণের কোনো দায়িত্ব নেননি। আর কোরআন অবর্তিতভাবে এবং অপরিবর্তিতভাবে হুবহু ওইভাবে আসে যেভাবে নাজিল হয়েছে, কারণ আল্লাহ পাক পবিত্র কোরআনের হেফাজতের দায়িত্ব নিয়েছেন। কোরআনের অপব্যাখ্যা করতে যায়, নাস্তিকরা আল্লাহর বিরুদ্ধে বলে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে বলে, যত বিরোধিতা করুক, কোরআনের ব্যাখ্যা হলো হাদিস। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ব্যাখ্যা দিয়ে গেছেন, ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আল্লাহ পাক পবিত্র কোরআনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সার্টিফিকেট দিয়েছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে কিছু বলেন নাই যে পর্যন্ত ওহী নাজিল হয়, যে পর্যন্ত ওহী নাজিল না হয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পক্ষ থেকে কিছু বলেন নাই। আল্লাহ পাক আরও বলেন, মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, তোমাদের নিকট রসুল যা নিয়ে এসেছেন সেগুলিকে তোমরা মজবুত করে ধরো এবং যা থেকে বিরত থাকতে বলছেন সেগুলিতে তোমরা বিরত থাকো। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নবী যার সার্টিফিকেট স্বয়ং রব্বুল আলামিন দিয়েছেন। ওনার ব্যাপারে কেউ যদি দোষ তালাশ করে আর ওনাকে দোষী করে, সে কখনো মুসলমান থাকবে না। বাস্তবে ওনার কোনো দোষ নেই, উনি একজন সত্য রসুল, মুহাম্মাদুর রসুলুল্লাহ। আল্লাহ পাক ওনার সার্টিফিকেট দিয়েছেন পবিত্র কোরআনে। তিনি বলেন মুহাম্মদ আল্লাহর রসুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বন্ধে আল্লাহ পাক এভাবে বলেছেন, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, যে ব্যক্তি রসুলের অনুসরণ করলো সে সরাসরি আল্লাহ পাকের অনুসরণ করলো। যে ব্যক্তি নবীকে দোষী করবে সে কখনো নাজাত পাইবে না, জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, চিরকাল জাহান্নামে জ্বলবে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বলে বিশ্বাস করতে হবে, ওনাকে নির্দোষ এবং নিখুঁত মাসুম নিষ্পাপ মনে করতে হবে। ওনাকে যদি কেউ মাসুম মনে না করে, নিষ্পাপ মনে না করে, সে মুসলমানও হবে না, জাহান্নাম থেকে বাঁচতে পারবে না, চিরকাল জাহান্নামে জ্বলবে। আমার ছাত্ররা আলহামদুলিল্লাহ এই নাস্তিকদের বিরুদ্ধে সোচ্চার, যত প্রশ্ন আসে আমাকে প্রশ্ন করে, আলহামদুলিল্লাহ আমি সঠিক উত্তর দিয়ে থাকি। আমার ছাত্ররা সারা বিশ্বে নেটে সেগুলিকে প্রচার করে এবং এই প্রচারের দ্বারা নাস্তিকদের দাঁত ভাঙা জবাব দিচ্ছে তারা। আমি আশা করি তারা এভাবে নাস্তিকদের সমস্ত প্রশ্নের উত্তর দিতে পারবে আর তাদের সঠিক প্রশ্নের উত্তর দিয়া তাদেরকে সঠিক পথে, আল্লাহ পাকের পথে, নবীর পথে আনার চেষ্টা করতেছে, তারা কামিয়াব হবে। আমি দোয়া করি কিয়ামত পর্যন্ত তাদের উসিলা যেন দিন কায়েম থাকে এবং মরণ পর্যন্ত তারা দিনের কাজ করতে পারে, সারা বিশ্বে কাজ করতে পারে। আল্লাহ পাক তৌফিক দান করুন। হাসান, হ্যাঁ হাসান আলহামদুলিল্লাহ ভালো কাজ করে যাচ্ছে। নাস্তিকদের বিরুদ্ধে নাস্তিকদের সাথে সরাসরি আলোচনা করে তাদের প্রশ্নের উত্তর দিচ্ছে। আমি দোয়া করি যেন সঠিক প্রশ্নের উত্তর দিতে পারে এবং সঠিকভাবে সে কামিয়াব হইতে পারে। আমার ছাত্ররা বিশেষ করে হাসান এ ব্যাপারে অনেক অগ্রগামী। আল্লাহ পাক কবুল করুন।